কিরে পল্টু, কি খবর তোর? শুনলাম নাকি তুই ক্যারাটেতে ভর্তি হয়েছিস, ক্যারাটে শিখতে যাবি।
অ্যাকশন।
কিরে ভোলা, তুই তো হাঁটতেই পারছিস না ঠিক মতো, এত খাবার খেয়েছিস যে ঠিক মতো এবার হাঁটতেও পারছিস না। আচ্ছা, ওরা তোকে নিমন্ত্রণ করেছিল? তোর মুখ দেখে তো মনে হচ্ছে না যে নিমন্ত্রণ করেছিল।
আর যেতে হবে না, ক্যামেরা আউট হয়ে যাবে।
তোমার খেলা শেষ, তোমার খেলা শেষ। তুমি মিস্টার, এক মিনিট।
বহরমপুর শিল্প তালুকে সিনেমার অডিশন হচ্ছে, আর সেই অডিশনে আমরা দিতে যাচ্ছি। তো চলো আমরা এখানে এখন আছি ওয়াইএমএ মাঠের সামনে, তো এখন যাব বহরমপুর কলেজের সামনে দিয়ে শিল্প তালুকে। আসলাম, এবার অডিশনটা দিই, দেখি কেমন হয়।
আচ্ছা, তো দূর থেকেই দূর থেকে তুই একটু পিছিয়ে আয়, একটু পিছিয়ে যা, যেমন যেগুলো হয় দূর থেকে দেখি এরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আমি আমার
ঠিক আছে, তুই একটা পুলিশ অফিসার, মানে যা বোঝার বোঝা ছাড়া ও সব বুঝে গেছিস, সব প্রমাণ তথ্য প্রমাণ হাতে আছে, একদম ওভার কনফিডেন্স ওই ক্রিমিনাল, সেই সেই এক্সপ্রেশন, সেই বডি ল্যাঙ্গুয়েজ, সেই ভোকাল, সেগুলো চাই, সেই রকম আছে সিন। রেডি, অ্যাকশন।
হ্যান্ডস আপ।
কাট। তুই যে ভোকালে দিলি,
পুলিশ অফিসারের থেকে ক্রিমিনালের গলা ভারী।
এই শোন এক মিনিট, ভয়ই পাবে না ক্রিমিনাল, ভয় পাবে না, একদম ভয় পাবে না,
আর জোরে, অত জোরে বলবো?
তাই তো? হ্যাঁ রাখ, আমি টাইটটা দেখালাম, ঠিক আছে?
হ্যাঁ জোর, হ্যাঁ জোরে।
একটু
হ্যান্ডস আপ,
গলাতে চমকাবে ক্রিমিনাল, গলাতে অ্যাটিটিউডে পুলিশের সব কিছুতে চমকাবে, কিন্তু এরকম ভাবে কথা বলে তার আমার এইটা তো আচ্ছা বোঝা গেল, আমি বোঝাতে পারলাম তো?
ডিপ, একটু জোরে, একটু ফাস্ট স্পিড দিল, স্পিড দিল।
চল
হ্যাঁ, আমার নিস না ভাই, আমি এখন
রেডি, রেডি।
আচ্ছা আচ্ছা
হ্যান্ডস আপ। একদম নড়ার চেষ্টা করবে না,
নড়লাম, কি করবি?
এরকম আছে না, না না না, কিছু এটা কিছু
ইয়ার্কি মারছি আমি যদি বলি নড়লাম কি করবি?
একদম নড়ার চেষ্টা করবে না।
আচ্ছা পেছন থেকে আর আর যেতে হবে না, ক্যামেরা আউট হয়ে যাবে।
তোমার খেলা শেষ, তোমার খেলা শেষ। তুমি মিস্টার, এক মিনিট।
মিস্টার বিনয় হাজরা হাজরা
হ্যাঁ, মিস্টার মিস্টার বিনোদ বিনোদ হাজরা
বিনয়,
ওরফে জগমোহন গড়াই।
ওরফে টাকলা, কি আছে, টাকলা গজা, টাকলা গাজা না টাকলা গজা হবে।
আচ্ছা আমি একটু বলে দিই, হ্যাঁ, তুই সে একটু
আচ্ছা, ওই ল্যাঙ্গুয়েজে হলে
দরকার নাই, তুই যা খুশি তাই বলবি, শুধু বুঝে নে,
শব্দটা পরিষ্কার
বুঝে নে। হ্যান্ডস আপ,
একটু ঠিক হয়।
আমার দিকে তাকা।
পুলিশ এত ইয়ে করে না।
হ্যান্ডস আপ, একদম পালানোর চেষ্টা করবে না, তোমার খেলা শেষ। মিস্টার বিনোদ হাজরা ওরফে জগমোহন গড়াই ওরফে টাকলা গজা। এই তোমার ওই পরচুলাটা টেনে খুলে নিলেই না গজা গুন্ডার আসল চেহারাটা বেরিয়ে পড়বে। পুলিশের খাতায় যার নামে আটত্রিশটা কেস ঝুলছে, নাম পাল্টে চরিত্র পাল্টে একটার পর একটা ক্রাইম করে গেছো। আরে তুমি তো দেখছি এ গ্রেড অভিনেতা। এ তা ভাই সিনেমায় নামলে না কেন? তাহলে খুব ভালো সাইন করতে পারতে। তবে এবার লকআপে ঢুকে আর অভিনয় করা যাবে না। এ আমাদের কিন্তু অভিনয় টভিনয় ভালো লাগে না। তাহলে চলো লকআপের ঘিরুটি খাওয়াই।
তোমাকে লকআপের খিচুড়ি খাওয়ায়।
ঘোষবাবু ওকে ভ্যানে তুলুন। লাস্ট অর্ডারটা একটু অন্যরকম।
ঘোষবাবু, ওকে নিয়ে যাও, চলো।
এত মুভমেন্ট, এক মিনিট, এত মুভমেন্ট করবি না, হ্যাঁ? এখন ফ্রেম একটাই করা আছে তো, ঠিক আছে?
ও
ওই ওই দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই বডি ল্যাঙ্গুয়েজ একটু এদিক ওদিক করতে পারিস, কিন্তু বেশি করিস না, তাহলে কেটে যাবে।
Yes sir. না आप ये सब
হ্যান্ডস আপ, পালানোর চেষ্টা করবে না, তোমার খেলা শেষ। মিস্টার বিনোদ হাজরা ওরফে টাকলা গজা, তোমার পরচুলা টেনে খুলে দিলে না তোমার আসল চেহারাটা বেরিয়ে আসবে। তোমার নামে আইনের খাতায় আটত্রিশটা কেস আছে।
তারপরে
তুমি তোমার নাম পাল্টাও, তোমার নাম পাল্টাও, চরিত্র পাল্টাও, সব কিছু পাল্টাও, কিন্তু তোমার তুমি তোমার নাম পাল্টাও, চরিত্র পাল্টিয়ে তুমি অনেক ক্রাইম করে গেছো, কিন্তু আর নয়।
তারপরে তুমি দেখছি অভিনয়টা বেশ ভালোই জানো।
ঠিক আছে, বুঝে নিচ্ছি, একটু সময় লাগবে।
হয়ে যাবে।
একটু এখানে দাঁড়া। কিরে পল্টু, কি খবর তোর? শুনলাম নাকি তুই ক্যারাটেতে ভর্তি হয়েছিস, ক্যারাটে শিখতে যাবি। তোর এই যে বডি, এই ফিগারে তুই ক্যারাটের একটা যদি পাঞ্চ খাস তা তোর আস্ত হয়ে থাকবি তো? তার থেকে এক কাজ কর, তুই তোদের বাড়ির যে বলদ গরুটা আছে ওর মতো খেয়ে খেয়ে মোটা হয়ে নে, তাহলে তুই একটু তাও ক্যারাটেটা শিখতে পারবি। আর তাছাড়া যদি ক্যারাটের একটা পাঞ্চ খাস তাহলে তো তোর আস্ত কিছু থাকবে না, তোর হাড়গোড় কিছু থাকবে না, আস্ত একদম তুই ছাতু হয়ে যাবে।
ভিডিও চালিয়ে
আমার তো মনে হয় তুই একদম ছাতু হয়ে যাবি। তো তার থেকে তুই ওই তোদের বাড়ির বলদ গরুটার মতো খেয়ে খেয়ে মোটা হয়ে নে। আর আমি একটা ভালো বুদ্ধি দিলাম, দেখ কি করবি, তোর ব্যাপার।
কি ভারী ফোনটা।
আমি চললাম রে, বাই।
কি করে ও?
ও করে, ড্যান্স করে, মডেলিংও করে।
ডান। তাহলে বাজারশো বাড়ি না আপনাদের?
বাজার মানে ওই অনিমেষদার কোর্সেই আমি এসেছি।
ভালো ট্যালেন্ট আছে। ও
ও একটা ফ্যাশন আইকনের র্যাম্প শো করেছিল, ওখানেও পার্টিসিপেট হয়েছিল।
ওর মেন হচ্ছে ওর লজ্জাটা একটু দূর করতে হবে।
লজ্জা মানে ওর এই টাইমটার জন্য লজ্জা, মানে এমনি এক্সপার্ট, মানে প্রথম প্রথম একটু এক ঘন্টা এক ঘন্টা থাকুক তাহলে ওর খেলটা দেখবেন।
হ্যাঁ, কথাবার্তা ঠিক সব ঠিকঠাক আছে কিন্তু।
আসলে ব্যাপার হচ্ছে ওটা ফার্স্ট।
চলো রেডি, যাবো।
নমস্কার, আমার নাম শামীম হোসেন, আমার বয়স পঁচিশ বছর, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে এবং আমি রন নাট্য সংস্থা নাটকের দলে থিয়েটার করি ওখানে। এবং আমার প্রথম ছবি দিশাহি মন আমার, জয়দেব মণ্ডল পরিচালিত। আর এখানে জাজ এবং ম্যাম যারা বসে আছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি আমার স্ক্রিপ্ট। কিরে ভোলা,
এক মিনিট এক মিনিট, তুই বাবু তুই এইখানে চলে এই পাশে, ওর মুখটা আমার দরকার, ওইদিকে দাঁড়া,
তুমি যেখানে ছিলে সেখানে থাকো, এখানে এখানে এদিকে সরো। হ্যাঁ এখানে ঠিক আছে, ওই ওইদিকে মুখ করো।
ওইদিকে ওর দিকে মুখ করে, ঠিক আছে? এবার তাহলে এবার ওর মুখটা পাবো, বোঝা গেল?
চলো রেডি, চলো যাবো।
অ্যাকশন।
কিরে ভোলা, এত খেয়েছিস যে ঠিকঠাক হাঁটতেই পারছিস না। আচ্ছা তুই একটা কথা বল আমাকে, ওরা তোকে নিমন্ত্রণ করেছিল না এমনি এমনি চলে গেলি? তুই তো আবার রান্নার গন্ধ পেলেই চলে যাস। সত্যি ভোলা তুই পারিস বটে। ঠিক আছে, আসছি।
হাসিটা বাদ দিয়ে সিরিয়াস একটু করা যাবে না?
হ্যাঁ
মানে কি সিরিয়াস বলতে কি, তোর অ্যাটিটিউড দেখে দর্শক হাসবে, তুই তো আগেই হেসে ফেলছিস।
তুমি কমেডি ভিডিও করো?
না, এমনি ব্লগ টাইপের করে,
ওর মুখে স্মাইল হচ্ছে, ও কমেডি টাইপের কিছু করে এরকম মনে হচ্ছে।
ওইটা ওইটাই বেশি পছন্দ করে, ওইটাই পছন্দ করে, ওইটাই করে পছন্দ করে, কাজ করে।
কমেডিও কমেডিও করে।
বুঝতে পারলি রে? বুঝতে পারলি কি বললাম?
ইয়েস।
সিরিয়াস সিরিয়াস মানে তুই ওর পেছনে লাগছিস,
আচ্ছা
এরকম একটা ক্যারেক্টার।
কিরে তাই যেমন করো।
কে বলা ও স্যার, এমন খেয়েছিস মনে হাঁটতেই পারছিস না বাবা। কি আছে?
আচ্ছা
আচ্ছা, ওরা তোকে নেমন্তন্ন করেছিল? হ্যাঁ, এই বোধহয় করেনি, করেনি। হ্যাঁ, তোর মুখ দেখে মনে হচ্ছে করেনি। তোর তো আবার লজ্জা সবের কোনো বালাই নাই। এই যেখানেই রান্নার ভালো মন্দ গন্ধ পাস, এক ছুটে চলে যাস, হ্যাংলার মধ্যে গিয়ে খেয়ে চলে আসিস। সত্যি পারিসও বাবা, এই টাইপের সিরিয়াস।
আচ্ছা ঠিক আছে, যাবো স্যার আর একবার।
হ্যাঁ, তুই হাসবি না। Ready, action.
কিরে ভোলা, তুই তো হাঁটতেই পারছিস না ঠিক মতো, এত খাবার খেয়েছিস যে ঠিক মতো এবার হাঁটতেও পারছিস না। আচ্ছা, ওরা তোকে নিমন্ত্রণ করেছিল? তোর মুখ দেখে তো মনে হচ্ছে না যে নিমন্ত্রণ করেছিল। সত্যি যেখানে একটু ভালো মন্দ খাবার পাস সব জায়গায় তুই ছুটে চলে যাস, পারিসও বটে। ঠিক আছে, আসছি।
আবার
শুরু করবো?
দাঁড়াবো একটু। রেডি, চলো চলো করো।
কি রে ভোলা, এত খেয়েছিস যে হাঁটতেই পারছিস না। আচ্ছা, ওরা তোকে নেমন্তন্ন করেছিল না এমনি এমনি চলে গেছিস? তোর তো আবার লজ্জা শরম বলে কিছুই নেই। ভালো,
যেখানে ভালো মন্দ রান্না গন্ধ পাস তখনই সেখানে ছুটে চলে যাস।
যেখানে ভালো মন্দ রান্নার গন্ধ পাস যেখানে সেখানেই ছুটে চলে যাস।
আচ্ছা পারিস।
পারিস বাবা তুই।
আচ্ছা এইটা বলতো, গেলে যেখানে ভালো মন্দ গন্ধর আগে, হ্যাঁ তোর তো আবার স্বভাব আছে, যেখানেই ভালো মন্দ ভালো মন্দ গন্ধের রান্নার গন্ধ পাস সেখানেই হ্যাংলার মতো ছুটে চলে যাবে। বলতে কি বললাম, তোর তো স্বভাব আছে, যেখানেই ভালো মন্দ রান্নার গন্ধ পাস সেখানেই হ্যাংলার মতো ছুটে চলে যাবে। এই হ্যাংলা কথাটাও নাই, আর যেখানে এই তোর তো স্বভাব আছে এটাও নাই। চোখ করে বল, প্রথম থেকে কর, আর একটু ভালো করে কর। এই কেউ আসবি একটু
যাও সামনে একবার যা, ওখানে যা।
দাঁড়াতো একটু, তুই ওর দিকে ওর দিকে ওর দিকে মুখ কর, আর এদিকে সরে একে বলবি তুই একটু সরে বাবু, তোকে যেন দেখা যায়, তোর মুখ যেন দেখা যায়।
বন্ধুদের সাথে যেরকম কথা বলো সেরকম। ওর দিকে ওকে বল, ওকে বলছো তুমি তুমি একটু হ্যাঁ ওর দিকে তাকিয়ে বলো,
কি রে ভোলা,
হ্যাঁ ঠিক, এক মিনিট, আমি একটা কথা বলে দিই। এই তোর চোখটা এদিক ওদিক চলে যাচ্ছে না, ওর দিকে তাকিয়ে, ঠিক আছে?
ওর দিকে তাকিয়ে।
চল।
কি রে ভোলা, এত খেয়েছিস যে হাঁটতেই পারছিস না। আচ্ছা, তোর তোকে ওরা নেমন্তন্ন করেছিল না এমনি ছুটে চলে গেছিস? তোর তো আবার স্বভাব আছে, যেখানেই রান্নার গন্ধ পাস হ্যাংলার মতো ছুটে চলে যাস। পারিসও বাবা তুই।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, অনেকের থেকে ভালো হয়েছে, সুন্দর হয়েছে। দাঁড়া একটু তোর ঠিক আছে, হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
সো ফ্রেন্ড, আমার অডিশনটা কেমন লাগলো দেখতে, আর আমি কেমন অডিশন দিয়েছি আর অন্যান্য অডিশন কেমন হলো সেটা তোমরা কমেন্টে বলো। আর এই অডিশনটা ঠিক এরকমভাবেই হয়, যদিও এটা একটু লো কোয়ালিটির অডিশন ছিল, তো তাই একটু লো কোয়ালিটির ভিডিও এবং জায়গা সব কিছু লো কোয়ালিটি। তো যাই হোক, পরের ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো বাই, টাটা।